মাঠের রেকর্ড তো অনেক হলো, এবার ক্রিস্টিয়ানো রোনালদো জয় করলেন টাকার দুনিয়া। তিনি ফুটবল ইতিহাসের প্রথম এবং একমাত্র বিলিয়নিয়ার খেলোয়াড়, যার সম্পদের পরিমাণ 1.4 বিলিয়ন ডলার। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অসাধ্য সাধন? এর মূলে রয়েছে সৌদি ক্লাব আল নাসরের সাথে তার অবিশ্বাস্য এক চুক্তি। বছরে বেতন প্রায় 200 মিলিয়ন ডলার। শুধু তাই নয়, তিনি এখন ক্লাবের 15% মালিকানার অংশীদার। তবে গল্পটা শুধু বেতনের নয়, নাইকের সাথে মিলিয়ন ডলারের চুক্তি, বিশ্বজুড়ে CR7 ব্র্যান্ডের হোটেল, পারফিউম, জিম, রোনালদো নিজেই এক চলমান অর্থনীতি। ইনস্টাগ্রামের একটি পোস্ট থেকেই তার আয় কোটি কোটি টাকা। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মাইকেল জর্ডান বা রোজার ফেদেরারের মতো অন্য বিলিয়নিয়ার ক্রীড়াবিদরা যেখানে ব্যবসার উপর বেশি নির্ভরশীল, সেখানে রোনালদোর সম্পদের সিংহভাগই এসেছে তার পায়ের জাদু থেকে। 40 বছর বয়সেও থামার কোনো লক্ষণ নেই। তার লক্ষ্য এখন 1000 গোল আর ফুটবল ক্লাব কেনা। রোনালদো প্রমাণ করেছেন, তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন ব্র্যান্ড এবং এক জীবন্ত কিংবদন্তি। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।